আসসালামু আলাইকুম লেখি অবরাতের সমান দর্শক সর্বভারতীয় সংবাদপত্র জগতের যে পাঠককুল তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যে দুটো পত্রিকা সেই দুটো পত্রিকার মধ্যে একটি হলো দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস আর একটা হলো দ্য হিন্দু হিন্দু যে পত্রিকাটি এটি নামে হিন্দু হলেও এখানে ভারতের সব জনমতের যারা লোকজন রয়েছেন তারা এটা পড়েন আর অন্যদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস যে পত্রিকাটি এটি ভারতের সেই পত্রিকা যা কিনা আন্তর্জাতিক অঙ্গনে ভারতকে রিপ্রেজেন্ট করে আজ যেভাবে নিউ ইয়র্ক টাইমসকে ওয়াশিংটন পোস্টকে আমরা খুব গুরুত্ব দেই কিংবা ধরুন ফরেস্টন ইকোনমিক রিভিউ লন্ডনের দ্য টেলিগ্রাফ এই পত্রিকাগুলোর যে বা আপনি ধরুন যে জাপানের কিছু পত্রিকা আছে তারপরে জার্মানির কিছু পত্রিকা আছে তারপরে ফ্রান্সে কিছু পত্রিকা আছে যেগুলো এই বাংলাদেশে বসেও সেখানে যদি কোনো একটা নিউজ ছাপা হয় আমরা সেটি গুরুত্ব দিই এরপরে আন্তর্জাতিক যেমন এএফপি রয়টার্স ব্লুমবার্গ তারপর ওয়াল স্ট্রিট জার্নাল তারপরে নিউজ উইক দ্য ইকোনমিস্ট এই পত্রিকাগুলোর একটা গ্লোবাল মানে যাকে বলা হয় অ্যাসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট আছে তো এই প্রসপেক্ট এবং অ্যাসপেক্ট এর প্রেক্ষাপটে তারা করে কি মানে যে জিনিসগুলো দুই তিন বছর আগে পাঁচ বছর আগে এই পত্রিকাগুলো প্রেডিক্ট করে দেয় বা বলে দেয় ওটাই পরবর্তীতে বাস্তবায়ন হয়ে যায় যেমন ধরেন শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে টাইম ম্যাগাজিন বিখ্যাত টাইম ম্যাগাজিন একটা শিরো নাম করেছিল মানে প্রস্তুত প্রতিবেদন করেছিল শেখ হাসিনাকে নিয়ে তখন তারা যে জিনিসটা বলেছিল যে শেখ হাসিনা এই যে বাংলাদেশ থেকে চলে গেলেন তিনি ফিরবেন কীভাবে তার ফেরাটা কেমন হবে তো শেখ হাসিনা ফিরতে পারেন এটা ওনার বাংলাদেশ চলে যাওয়ার দুই মাসের মাথায় স্বয়ং শেখ হাসিনা কল্পনা করতে পারেননি এখানে প্রথম দুই মাস তিনিগুলো টু শব্দ কিন্তু করেননি অথচ আমেরিকা টাইম ম্যাগাজিন তারা বলে দিল যে শেখ হাসিনা কীভাবে ফিরবেন এই রিটার্নটা কখন হবে কীভাবে হবে এই গেলেন তার প্রত্যাবর্তনটা কিভাবে হবে তো এখন এই চোদ্দ মাস পর আপনি চিন্তা করেন যে টাইম ম্যাগাজিনের সেই এক বছর আগের বক্তব্য এটা এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে কতটা ভয়ঙ্কর হয়ে পড়েছে এবং কতটা প্রাসঙ্গিক হয়ে পড়েছে তো পত্র পত্রপত্রিকাগুলোর মধ্যে ভারতের সবচেয়ে যে পত্রিকাটিকে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করা হয় যেমন আমাদের দেশে প্রথম আলো বা স্টার আমাদের মাতরবারিক শুধু বাংলাদেশের মধ্যেই এখানে প্রথম আলোতে কি ছাপা হলো স্টার কি ছাপা হলো এটা ত্রিপুরার লোকও আসলে কখনও এটা মানে ভেবেও দেখেন আলোচনাও করে না এগুলোকে মানে সংবাদপত্রের মান হিসেবে ঠিক ডেলি স্টার এবং প্রথম আলোকে ভারত পাকিস্তান কোনো দেশেরই আসলে লোকজন এরকম ওগুলো খোঁজও রাখে না যেভাবে নেপালের কোনো পত্রিকা যদি হয় নেপাল স্টার বা নেপালের আলো আমরা যেমন ওটাকে কোনো পাত্তা দেই না বাংলাদেশের পত্র পত্রিকার মধ্যে সবচেয়ে যেটা মশহুর যে দুটো পত্রিকা এটা নিয়ে আমি আমার অভিমত বললাম দেখে বলা হয় অন্যান্য দেশের যারা পাঠক রয়েছেন তারা এরকম বাংলাদেশের পত্রপত্রিকা সম্পর্কে এরকম গুরুত্ব দান করে তো কলকাতার খুব নাম করা পত্রিকা আনন্দবাজার আমরা কিন্তু বাংলা ভাষায় হিসাবে আনন্দবাজারে কি লিখলো দেখি অমৃতবাজারে কি লিখলো দেখি দেখি দেশ পত্রিকায় কী লিখলো এগুলো পড়ি কিন্তু ইউরোপ আমেরিকাতে এগুলো নিয়ে একেবারে মাথা ঘামায় না এমনকি হিন্দুকে নিয়েও তারা মাথা ঘামায় না কিন্তু দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস কি লিখলো এটা ওয়াল স্ট্রিট জার্নালের পাঠক টাইম ম্যাগাজিনের পাঠক দ্য টেলিগ্রাফের পাঠক দ্য ফাইন্যান্সিয়াল টাইমসের পাঠক ওয়াশিংটন পোস্টের পাঠক তারা কিন্তু সমান গুরুত্ব দিয়ে পড়ে একশো তিরিশ কোটি মানুষের যে রিপ্রেজেন্টেশনের যে পত্রিকাটি সেই পত্রিকাটি হলো দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস তো সেই ইন্ডিয়ান এক্সপ্রেসে শেখ হাসিনার একটা নাতি দীর্ঘ সাক্ষাৎকার ছাপা হয়েছে তো ইতিপূর্বে আমরা দেখেছি যে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে তার সাক্ষাৎকার ছাপা হয়েছে তার একটা লেখাও সম্ভবত ভারতের খুব নাম করা যে পত্রিকা দ্য উইক তিনি নিজের হাতে লিখেছেন ইংরেজিতে তো নিজের হাতে লেখা লিখেছেন এবং সেটা উইকে ছাপা হয়েছে কিন্তু এই যে উইকে তার নিজের হাতে লেখা এ পিতে তার সাক্ষাৎকার তারপরে ফাইন্যান্সিয়াল ও দা ইন্ডিপেন্ডেন্টে তার সাক্ষাৎকার ব্রিটেন ইন্ডিপেন্ডেন্ট রয়টার্সের এপিতে তার সাক্ষাৎকার এই বিষয়গুলো যতটা না আলোচিত হয়েছে আয়োজন তৈরি করেছে ভারতে বাংলাদেশে এবং গ্লোবালি তার চেয়ে সবচেয়ে বেশি যাকে বলা হয় আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসে তার দেয়া নাতি দীর্ঘ সাক্ষাৎকার এখানে একটি বিষয় যে সাংবাদিক এই সাক্ষাৎকার নিয়েছেন গৌতম লাহাড়ি এই ভদ্রলোক শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন আওয়ামী লীগেরও ঘনিষ্ঠজন এবং নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক রয়েছে শেখ হাসিনার শেখ হাসিনার সরকারের পতনের পর যে কজন ভারতীয় সাংবাদিক একেবারে যাকে বলা হয় চুলচেরা বিশ্লেষণ করে শেখ হাসিনার ভবিষ্যৎ আওয়ামী লীগের ভবিষ্যৎ ইন্দ সরকারের ভবিষ্যৎ নিয়ে মোটামুটি যাকে বলা হয় বিশ্লেষণ করার চেষ্টা করেছে নিরপেক্ষভাবে তার মধ্যে জনাব গৌতম লাহারি অন্যতম এবং তিনি বাংলাদেশের অনেক ইউটিউবারের সঙ্গে কিন্তু এই গৌতম লাহারি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই ভদ্রলোক ইন্ডিয়ান এক্সপ্রেসের জন্য এই সাক্ষাৎকারটি নিয়েছেন আমি যখন একেবারে ছাত্র জীবনে ইন্ডিয়ান এক্সপ্রেস সম্পর্কে আমার প্রথম ধারণায় আসলো যে তাদেরকে নিয়ে একটা বিরাট রিপোর্ট ছাপা হয়েছিল সাপ্তাহিক দেশ পত্রিকাতে যে কি করে ভারতের এই রাজনীতি তারপরে রাজনীতির পেছনের পর তার আড়ালের যত খেলাধুলা কিং মেকিং এই কাজগুলো কারা কারা করে তো তার মধ্যে একেবারে সবার আগে যে নামটা আসছিল সেটা হলো ইন্ডিয়ান এক্সপ্রেসের মালিক রামনাথ গোয়েঙ্কা ছাত্র পড়েছিলাম কিন্তু আমরা এখনও পর্যন্ত

এবং আমেরিকাতে উইলসন সেন্টার আছে ভারতের অনেকগুলো থিঙ্ক ট্যাঙ্ক আছে যারা মূলত এই রাজনীতিকে নিয়ন্ত্রণ করে আর আমি যে সময় কথা বলছি তখন এইভাবে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক গড়ে ওঠেনি কিন্তু একটা মানে যাকে বলে বুদ্ধিভিত্তিক একটা সিন্ডিকেট গড়ে উঠেছিল এবং সেই সিন্ডিকেটের নেতৃত্বে ছিল ইন্ডিয়ান এক্সপ্রেস এবং তার মালিক মিস্টার রামনাথ গোয়েঙ্কা শুধুমাত্র আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে শেখ হাসিনার যে কাটি ছাপা হয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসে এটা কেবলই মাত্র একটা রিপোর্ট প্রথম আলো রিপোর্ট বা স্টার রিপোর্ট নয় এটার সঙ্গে ভারতের মেধা যোগ্যতা তাদের ফরেন পলিসি ভারত সরকারের পরিকল্পনা শিক্ষাসিনাকে হাসিনাকে নিয়ে এসবই এই সাক্ষাৎকারের মাধ্যমে ফুটে এসেছে এখন এই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলেছেন এগুলো নর্মালি শেখ হাসিনা বলেন না শেখ হাসিনা যেভাবে বলেন ইউনুসকে ফেলে দেব আমি আশার সঙ্গে সঙ্গে তালিকা করে করে সবগুলো গুলোকে ফাঁসিতে লটকাবো আবার সেই যুদ্ধাপরাধের দের বিচার হবে ওইবার যতটুকু সার দিয়েছে এবার একটু সার দেবো না চামড়া খুলে একেবারে কুচি কুচি করে কই মাসের মতো তাকে বলা হয় কেটে তারপর মধ্যে লবণ দিয়ে মরিচ দিয়ে ঢুকে এরপরে আবার সেই লবণ মরিচ যেন ধুইতে না পারে সে আমরা সেলাই করে দেবো মানে দিস অ্যাগ্রেসিভ ল্যাঙ্গুয়েজে আমরা শেখ হাসিনাকে সবসময় দেখতে অভ্যস্ত কিন্তু সেই শেখ হাসিনা এই সাক্ষাৎকারে প্রথমবারের মতো বিনয়ী হয়েছেন এবং তিনি রাষ্ট্র সত্য মনোভাব নিয়ে যেভাবে তার শাসন আমলের সকল দায় দায়িত্ব স্বীকার করেছেন যে হ্যাঁ ওই সময় যত ভালো কাজ হয়েছে যত মন্দ কাজ হয়েছে সেটা কিভাবে হয়েছে সেটা পরের বিষয় ফার্স্ট থিং হলো যেহেতু আমি রাষ্ট্রপ্রধান সরকার প্রধান ছিলাম কাজের দায়িত্ব তো আমারই এবং আমি ওই সময়টাতে যে সকল ঘটনা ঘটেছে যত প্রাণ ঝরেছে যত মানুষ নিহত হয়েছে প্রথমত সবার ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি সহমর্মিতা প্রকাশ করছি এবং প্রতিটি প্রাণের জন্য আমি আফসোস করছি মানে এই একটা কথা যেটা শেখ হাসিনার কাছ থেকে আশাই করা যায় না যখন এই কথাগুলো বলবে ধরে নিতে হবে যে তখন তার একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি এগুচ্ছেন এবং সেই মাস্টার প্ল্যানের পিছনে আরও বড় বড় মাস্টারের যাকে বলা হয় ব্রেন কাজ করছে তিনি তার সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের যে সমালোচনাগুলো করেছেন টু পয়েন্টে এটাও শেখ হাসিনার কাছে আশা করা যায় না তিনি খুব ইন্টেলিজেন্টলি প্রফেশনালি এবং পলিটিক্যালি যে সকল অভিযোগ ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে এনেছেন এটা রাজনীতির পরিভাষা নয় এটা কূটনীতির পরিভাষা এটা বিচারের পরিভাষা আর অনেক কিছু ঠিক সেইভাবে ডক্টর ইনুসকে নিয়ে তার নিয়ে তিনি তিনি অভিযোগ উত্থাপন করেছেন নিজের বিচার সম্পর্কেও মানে যে কথা বলেছেন কতগুলো এটাও একটা অসম্ভব রকম চ্যালেঞ্জ বর্তমান সরকারের জন্য তিনি এই বর্তমান তার যে বিচার হচ্ছে সেই বিচারিক যে আদালত সেই আদালতের বিচার কর্মকাণ্ডকে তিনি রিগ্রেট করেছেন এবং তিনি যেটা বলেছেন যে পৃথিবীর সকল মানুষের যে আস্থা বিশ্বাস এবং নির্ভরতার যে প্রতীক সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ক্রাইম কোর্ট যেটাকে বলা হয় তো সেই আইসিসি যেখানে নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয় যেখানে বসনিয়া হার্জেগোভিনা যুগস্লাভিয়ার যুদ্ধাপরাধীদের বিচার হয় হয়েছে এবং এই আইসিসির একটা রিপোর্টে আমাদের দেশের সবকিছু তৎস হয়ে যেতে পারে তো তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো আইসিসিতে নিষ্পত্তি হতে পারে সরকারকে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন তারা কেন আইসিসিতে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না আর আইসিসিতে যদি তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং সেখানে সরকার যে সকল কথাবার্তা বলছে সেগুলো যদি তথ্য প্রমাণ তারা দিতে পারে যে অভিযোগ যে আমি চোদ্দশো জনকে মেরে ফেলেছি এটি তিনি এই সংখ্যা নিয়ে তিনি অভিযোগ করেছেন জাতিসংঘর প্রতিবেদন নিয়ে অভিযোগ করেছেন কিন্তু খুবই ডিপ্লোম্যাটিক্যালি তো তিনি বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের কোর্টে যে সকল বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে সকল অভিযোগ দায়ের করা হচ্ছে তো সেগুলো নিয়ে যদি আমার শাস্তি হয় তিনি সেটা বলেননি মানে আমি এটা ভাব সম্প্রসারণ করছি সেগুলো নিয়ে যদি আমার শাস্তি হয় বা আমাকে সেগুলোর ভিত্তিতে যদি আমাকে প্রত্যাবর্তন করতে বলা হয় আমিও যাব না আর ভারত আমাকে পাঠাবে না কিন্তু যদি একই অভিযোগগুলো তথ্য এবং প্রমাণ সহকারে আইসিসিতে দেওয়া হয় তাহলে তো আইসিসি আমাকে ওয়ারেন্টি ইস্যু করে দেবে আমাকে ধরে নিয়ে যাবে আরও দৃষ্টান্তমূলক বিচার হবে এবং বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুযোগ যে এরকম বাংলাদেশের একজন সরকার প্রধান যে কিনা ক্ষমতায় থেকে এত বড় মানবতাবিরুদ্ধে অপরাধ করেছেন কাজেই তার এই বিচার আইসিসিতে হতে পারে আর যেখানে জাতিসংঘ এখানে মানবাধিকার কমিশন যেখানে প্রতিবেদন দাখিল করেছেন যেখানে জাতিসংঘ মানবাধিকার কমিশন তারাও ডক্টর মোহাম্মত সরকারের সাথে ঐক্ষমতা পোষণ করেছেন কাজেই এই ঘটনার সাথে তো জাতিসংঘ জড়িত কাজেই জাতিসংঘের একটি প্রতিষ্ঠান জাতি সংঘের অন্যতম একটি মুরব্বী সেটা হলো এই আইসিসি সেই আইসিসিতে কেন তার বিচার হবে না মানে এটা কিন্তু একটা চারটিখানি কথা নয় এত বড় কনফিডেন্স এত বড় চ্যালেঞ্জ এটা যে কেবলমাত্র ডক্টর মোহাম্মদ তিনুসকে দিয়েছেন তা নয় তিনি চ্যালেঞ্জ দিয়েছেন যারা এই জুলাই বিপ্লবের সময় ডক্টর পক্ষে কাজ করেছেন জাতিসংঘের মানবাধিকার সংস্থাকে সাধারণ পরিষদের মহাসচিবকে চ্যালেঞ্জ দিয়েছেন মানবাধিকার যারা অফিস করেছে তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন ডক্টর মোহাম্মদ তিনুসকে চ্যালেঞ্জ দিয়েছেন এমনকি আইসিসি তিনি চ্যালেঞ্জ দিয়েছেন এটা চারটিখানি একটা বিষয় নয় এটা এই সাক্ষাৎকারে চলে এসেছে আর তিনি যেভাবে ভুল স্বীকার করেছেন যেভাবে তার রাজনীতির প্ল্যান ফোকাস করেছেন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে তিনি ইন্দিরা গান্ধী ডক্টরিন ব্যবহার করেছেন আপনারা জানেন যে যখন নাইনটিন সেভেন্টি সেভেন উনিশশো সাতাত্তর সনে ভারতে জরুরি অবস্থা জারি হলো আমি সনটা এদিকতিক হতে পারে আপনার মনে কিছু করবে না এ কারণ হলে আমি আসলে স্ক্রিপ্ট দেখে বলি না যেহেতু আমি ফ্যাক্ট জানি ফ্যাক্ট জানার কারণে অনেক সময় দেড় সন এদিকতিক হতে পারে তো স্ক্রিপ্ট না দেখে বলার কারণে এটা হয় যেন ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন তো যখন ইন্দিরা গান্ধী সেই তাদের দেশে জরুরি অবস্থা জারি করলেন এবং সেই জরুরি অবস্থায় প্রয়োগ করতে গিয়ে সারা ভারতবর্ষে অনেক হতাহত হলো এবং ভারতের যত শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে তিনি গ্রেপ্তার করলেন বড়ো বড়ো ব্যবসায়ীদেরকে তিনি গ্রেপ্তার করলেন কিন্তু একটা সময় তিনি সেটা পারলেন না সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল তো বাইরে চলে যাওয়ার পরে তিনি পদত্যাগ করলেন এবং পদত্যাগ করে এই জরুরি অবস্থা জারি করা তার ভুল হয়েছে এবং এই সময়টাতে যে সকল অপ্রীতিকর ঘটনা ঘটেছে যে সকল অফেন্স হয়েছে সবগুলোর দায় দায়িত্ব তিনি নিলেন মানুষের রাগ কমে গেল রাগ কমে যাওয়ার পরে মাত্র তিন বছরের মাথায় তিনি যে জাতীয় নির্বাচন হল সেই নির্বাচনের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি আবার ক্ষমতায় এলেন এই যে তার ক্ষমতায় ফেরা এবং আত্মপক্ষ সমর্থন করা এটি ভারতীয় রাজনীতিতে এখন ইন্দিরা গান্ধী ডক্টরিন হিসাবে পরিচিত শেখ হাসিনার এই যে হঠাৎ পরিবর্তন ইন্ডিয়ান এক্সপ্রেসে তার সাক্ষাৎকার এবং এই সাক্ষাৎকারের মধ্যে তিনি যে সাবমিশন দিয়েছেন যে ফোকাস দিয়েছেন যে মিশন দেখাচ্ছেন যে ভিশন দেখাচ্ছেন যে লিবারিলিজম দেখাচ্ছেন এটি তার কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে সেই উনিশশো একাশি সন থেকে আজ অবধি কেউ আশা করেনি কিন্তু এই যে তার যে ইউটার্ন হঠাৎ করে এর সঙ্গে মনে হচ্ছে যে তার যারা পরামর্শদাতা তার যারা প্রমোটার এবং তার এই ক্ষমতায় ফেরার ব্যাপারে যারা ভারতে এবং আমেরিকাতে ইংল্যান্ডে ফ্রান্সে ব্রাসেলসে মানে ইউরোপ সদর দপ্তরে নেদারল্যান্ডসে মানে আন্তর্জাতিক আদালত হেগে সেই সেখানে সুইজারল্যান্ডে যারা লবিং করছে হাজার হাজার মানুষ কিন্তু যার যার অবস্থান থেকে লবিং করছেন তো তাদের একটা কম্প্যাক্ট গ্রুপ যে কাজ করছে এবং সেই কাজের ভিত্তিতে শেখ হাসিনার নিকট যে পরামর্শগুলো তারা উপস্থাপন করেছেন এবং সেইভাবেই তিনি নিজেকে প্রস্তুত করে এই রকম একটা সাক্ষাৎকার দিয়েছেন বলেই যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলার চেষ্টা করছেন এখন শেখ হাসিনা তো দিবা কাজ করে যাচ্ছেন আওয়ামী লীগ দিবরাত্র কাজ করে যাচ্ছে বিএনপিও করছে জামাতও করছে আর ডক্টর মোহাম্মদ পিনুসও কাজ করে যাচ্ছেন তো সেই কাজের যে সমীকরণগুলো মানে আপনি তীর ছুলে দশটা তীর একই লক্ষ্য বস্তুর দেখে গেল এখন তীরের ফলায় ধরুন একটা বিন্দু আছে আর লক্ষ্য বস্তু সেখানে একটা বিন্দু আছে একসাথে বিশ জন তীরানন্দাজ সেই লক্ষ্য বস্তুকে কেন্দ্র করে তীর ছিল এখন এখানে একসাথে সব তীর যদি একসাথে যায় তাহলে তো একটাও লাগবে না বা একটা তীরের সঙ্গে যদি আর একটা লেগে যায় তাহলে আগেই সেগুলো পড়ে যাবে তো এক্ষেত্রে লক্ষ্য বস্তু স্পর্শ করার জন্য কি দরকার প্রথমত নিখুত টার্গেট একেবারে ওই পিন পয়েন্টে গিয়ে আপনার তীরটি লাগবে আর দ্বিতীয় যে জিনিসটি সেটি হল গতি দুর্বার গতি মানে যারা তীর সরছেন যার তীর যত গতি পাবে সেই আগে গিয়ে সেখানে লক্ষ্যবস্তু ভেদ করতে পারবে এখন আমাদের রাজনৈতিক দলগুলো সবাই চেষ্টা চালাচ্ছে কিন্তু লক্ষ্যবস্তু কি তিন পয়েন্ট কি কি মানুষের হৃদয় মানুষের মন নাকি ডক্টর মোহাম্মদ ইনুসের মন নাকি দিল্লি আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের মন আমার কাছে মনে হচ্ছে যে জনগণের যে মন মস্তিষ্ক চিন্তা এবং চেতনাকে এখনও বাংলাদেশের রাজনৈতিক দলগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারেনি যেটি শেখ হাসিনা করতে পেরেছেন আবার বলছি যে ক্ষমতায় যাওয়ার জন্য জনগণকে রাজি করাতে হবে খুশি করাতে হবে তাদের মনে পরিবর্তন আনতে হবে তাদের মনে শান্তি দিতে হবে এই লক্ষ্য বস্তুটি শেখ হাসিনা যেভাবে ইন্ডিয়ান এক্সপ্রেসের সাক্ষাৎকারের মাধ্যমে স্থির করতে পেরেছেন সেখানে জামাত মক্কামুদিনা তুরস্ক পাকিস্তান ইসলামাবাদ যমুনা আমেরিকা বেইজিং এই জায়গাতে যেভাবে দৌড়াদৌড়ি করছে বিএনপি যেভাবে একবার লন্ডনে একবার যমুনাতে দৌড়াদৌড়ি করছে একবার পাকিস্তানে একবার চীনে যেভাবে দৌড়াদৌড়ি করছে আপনি বুঝতে পারছেন যে কেবলা কয়টা হয়ে গেছে আর এনসিপি তাদের তো আসলে যমুনা রাজু রাজু তো এখন আর নেই শুধুমাত্র যমুনা কেন্দ্রিক তাদের লক্ষ্য কিন্তু জনগণকে কেন্দ্র করে তাদের লক্ষ্য বস্তু হয়নি দুই নম্বর গতি এখন আপনাকে যেখানে রকেটের গতি সেখানে আপনাকে যাকে বলা হয় যদি আপনি নসিমন ভটভটি দিয়ে বা দেখা গেল সান্দে গাড়ি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই গাড়িগুলো পার্বত্য চট্টগ্রাম এলাকাতে রেখে গিয়েছিল ব্রিটিশ আর্মিরা সেই গাড়িগুলো এখনও চলতেছে যেগুলিকে বলা হয় চাঁদের গাড়ি আপনি চান্দের গাড়িতে করে চাঁদে যাবেন এটা আপনার যত বছর লাগবে আর রকেটে করে চাঁদে যাবেন এই দুইটার মধ্যে ডিফারেন্স আছে তো সেক্ষেত্রে বাংলাদেশের এই যে এখন বর্তমান যে রাজনীতির অবস্থা এখানে আপনার জনগণের মন রাজি এবং খুশি করানোর জন্য বা তাদের মন এবং মনসিকতায় পরিবর্তন আনার জন্য একটা লক্ষ্যবস্তু আর একটা হলো রাষ্ট্রের যে সকল পেশি শক্তিগুলো রয়েছে বাহিনীগুলো রয়েছে বিদেশি দাতা সংস্থাগুলো রয়েছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রয়েছে তারপরে ব্যবসায়ী সমাজ রয়েছে তাদেরকে ইনফ্লুয়েস করার জন্য তাদেরকে ইনফ্লুয়েস করার জন্য আপনার যে প্রেশার দরকার সেই প্রেশারটা হলো আন্তর্জাতিক গণমাধ্যম তো আওয়ামী লীগ এবং শেখ যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমকে টার্গেট করে তাদের মাধ্যমে তাদের বক্তব্যের যে গতি যে স্পিড তারা তৈরি করতে পারছে সেটা আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ নিজেদেরকে ভাবেন বা আওয়ামী লীগের যারা মনে করেন যে এটা কোনো অস্তিত্বই নেই তারা সেই বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস কিংবা ধরুন একটা প্রেস কনফারেন্স কিংবা বাংলাদেশের একটা মিডিয়ার যে বক্তব্য এটার উপরে জাস্ট নির্ভর করে যদি চোখ বুঝে থাকেন আমার কাছে মনে হচ্ছে যে আখেরে মানে শেষ অবধি তাদের ফলাফল তাদের পক্ষে থাকবে না মনাল্লা আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি অবরাক সমান সর্বভারতীয় সংবাদপত্র জগতের যে পাঠককুল তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যে দুটো পত্রিকা সেই দুটো পত্রিকার মধ্যে একটি হলো দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস আর একটা হলো দ্য হিন্দু হিন্দু যে পত্রিকাটি এটি নামে হিন্দু হলেও এখানে ভারতের সব জনমতের যারা লোকজন রয়েছেন তারা এটা পড়েন আর অন্যদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস যে পত্রিকাটি এটি ভারতের সেই পত্রিকা যা কিনা আন্তর্জাতিক অঙ্গনে ভারতকে রিপ্রেজেন্ট করে আজ যেভাবে নিউ ইয়র্ক টাইমসকে ওয়াশিংটন পোস্টকে আমরা খুব গুরুত্ব দেই। কিংবা ধরুন ফরেস্টন ইকোনমিক রিভিউ লন্ডনের দ্য টেলিগ্রাফ এই পত্রিকাগুলোর যে বা আপনি ধরুন যে জাপানের কিছু পত্রিকা আছে তারপরে জার্মানি কিছু পত্রিকা আছে তারপরে ফ্রান্সে কিছু পত্রিকা আছে যেগুলো এই বাংলাদেশে বসেও সেখানে যদি কোনো একটা নিউজ ছাপা হয় আমরা সেটি গুরুত্ব দিই এরপরে আন্তর্জাতিক যেমন এএফপি রয়টার্স ব্লুমবার্গ তারপর ওয়াল স্ট্রিট জার্নাল তারপরে নিউজ উইক দ্য ইকোনমিস্ট এই পত্রিকাগুলোর একটা গ্লোবাল মানে যাকে বলা হয় অ্যাসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট আছে তো এই প্রসপেক্ট এবং অ্যাসপেক্ট এর প্রেক্ষাপটে তারা করে কি মানে যে জিনিসগুলো দুই তিন বছর আগে পাঁচ বছর আগে এই পত্রিকাগুলো প্রেডিক্ট করে দেয় বা বলে দেয় ওটাই পরবর্তীতে বাস্তবায়ন হয়ে যায় যেমন ধরেন শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে টাইম ম্যাগাজিন বিখ্যাত টাইম ম্যাগাজিন একটা শিরো নাম করেছিল মানে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল শেখ হাসিনাকে নিয়ে তখন তারা যে জিনিসটা বলেছিল যে শেখ হাসিনা এই যে বাংলাদেশ থেকে চলে গেলেন তিনি ফিরবেন ভাবে তার ফেরাটা কেমন হবে তো শেখ হাসিনা ফিরতে পারেন এটা ওনার বাংলাদেশকে চলে যাওয়ার দুই মাসের মাথায় স্বয়ং শেখ হাসিনা কল্পনা করতে পারেননি এখানে প্রথম দুই মাস তিনি একটু শব্দ কিন্তু করেননি অথচ আমেরিকার টাইম ম্যাগাজিন তারা বলে দিল যে শেখ হাসিনা কীভাবে ফিরবেন এই রিটার্নটা কখন হবে এই জন্য গেলেন তার প্রত্যাবর্তনটা কিভাবে হবে তো এখন এই চোদ্দ মাস পর আপনি চিন্তা করেন যে টাইম ম্যাগাজিনের সেই এক বছর আগের যে বক্তব্য এটা এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে কতটা ভয়ঙ্কর হয়ে পড়েছে এবং কতটা প্রাসঙ্গিক হয়ে পড়েছে তো এইরকম পত্রপত্রিকাগুলোর মধ্যে ভারতের সবচেয়ে যে পত্রিকাটিকে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করা হয় যেমন আমাদের দেশে প্রথম আলো বা ডেলি স্টার আমাদের মাতববারিক শুধু বাংলাদেশের মধ্যেই এখানে প্রথম আলোতে কি ছাপা হলো ডেলি স্টার কি ছাপা হলো এটা ত্রিপুরার লোকও লোক কখনও এটা মানে ভেবেও দেখে আলোচনাও করে না এগুলোকে মানে সংবাদপত্রের মান হিসেবে ঠিক ডেলিস্টার এবং প্রথম আলোকে ভারত পাকিস্তান কোনো দেশেরই আসলে লোকজন এরকম ওগুলো খোঁজও রাখে না যেভাবে নেপালের কোনো পত্রিকা যদি হয় নেপাল স্টার বা নেপালের আলো আমরা যেমন ওটাকে কোনো পাত্তা দেই না বাংলাদেশের পত্রপত্রিকার মধ্যে সবচেয়ে যেটা মশহুর যে দুটো পত্রিকা এটা নিয়ে আমি আমার অভিমত বললাম যাকে বলা হয় অন্যান্য দেশের যারা পাঠক রয়েছেন তারা এরকম বাংলাদেশের পত্রপত্রিকা সম্পর্কে এরকম গুরুত্ব দান করে তো কলকাতার খুব নামকরা পড়ছে আনন্দবাজার আমরা কিন্তু বাংলা বেশি হিসেবে আনন্দবাজারে কী লিখলো দেখি অমৃতবাজারে কি লিখলো দেখি দেখি দেশ পত্রিকায় কী লিখলো এগুলো পড়ি কিন্তু ইউরোপ আমেরিকাতে এগুলো নিয়ে একেবারে মাথা ঘামায় না এমনকি হিন্দুকে নিয়েও তারা মাথা ঘামায় না কিন্তু দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস কি লিখলো এটা ওয়ার্ল্ড স্ট্রিট জার্নালের পাঠক টাইম ম্যাগাজিনের পাঠক দ্য টেলিগ্রাফের পাঠক দ্য ফাইন্যান্সিয়াল টাইমসের পাঠক ওয়াশিংটন পোস্টের পাঠক তারা কিন্তু সমান গুরুত্ব দিয়ে পড়ে একশো তিরিশ কোটি মানুষের যে রিপ্রেজেন্টেশনের যে পত্রিকাটি সেই পত্রিকাটি হলো দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস তো সেই ইন্ডিয়ান এক্সপ্রেসে শেখ হাসিনার একটা নাতি দীর্ঘ সাক্ষাৎকার ছাপা হয়েছে তো ইতিপূর্বে আমরা দেখেছি যে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে